হর হর মহাদেব। বাবার নাম করে বেরিয়ে পড়লাম তারকেশ্বরের উদ্দেশ্যে। তারকেশ্বরে যেতে গেলে আমাদের এখানে বালিতে যেতে হয়, বালি থেকে এবার শেওড়াফুলি, আর শেওড়াফুলি ঘাটে আমরা চলেই এসেছি। আর ওখানে ভিড়টাই দেখতে পাচ্ছ, বাবার এত কোটি কোটি ভক্তরা আছে, তোমরা গেলেই বুঝতে পারবে। আর সেই ভিড় ঠেলে আমরা ভিতর দিকে পৌঁছাচ্ছি। আর এতটাই ভিড় তো আমরা বলে বোঝাতে পারবো না, তাও আমরা সোমবার যাইনি, আমরা শনিবার গেছিলাম, রবিবার জল ঢালবো বলে। তো এই চলে এলাম, চলে এসে এই শেওড়াফুলি ঘাটে, একটা ঘাটে কি নামটা জানি না আমি, সেই ঘাটে ঢুকে পড়েছি। এই ঘাটেই চান টান করলাম। চান টান করার পর বন্ধুদের নিয়ে রওনা দিলাম। আর এই ছোট্ট পুচকি বাচ্চাটা দেখো কত তার মায়ের হাত ধরে কত সুন্দরভাবে ডুগডুগি বাজাতে বাজাতে হেঁটে যাচ্ছে। এদের দেখে আমাদের ক্ষমতাটা আরও বাড়ে, আরও বাড়ে, যে এই বাচ্চাটা পারছে মানে আমরাও পারবো। তো সেই দেখতে দেখতে রওনা দিলাম বাবার মন্দিরের উদ্দেশ্যে। আর কিছুটা যাওয়ার পর তো কী বলবো, খুবই পায়ে লাগছিল, ওটা স্বাভাবিক লাগারই কথা, কিন্তু বাবার আশীর্বাদ আছে, সেই নিয়ে যাত্রা রওনা দিলাম। যেতে যেতে বন্ধুদের সাথে কথাবার্তা হচ্ছে, যাচ্ছি, কিছু বন্ধুরা এগিয়ে গেছে। তারপরে একটু রাত্রিরের দিকে প্রসাদ বিতরণ হচ্ছিল, পায়েস। পায়েসটা খুবই, আমরা হিন্দু ধর্মে পায়েসটা শুভ মনে করি, আর আমারও পায়েসটা খুবই পছন্দের জিনিস, তাই একটু পায়েস খেয়ে নিলাম। খেয়ে নিয়ে ওখান থেকে এই যে দেখছি কতজন মানে যাচ্ছে, খাচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না যে কয়েক কোটি কোটি মানুষ বাবার ভক্ত। এবার ওখান থেকে খাওয়া দাওয়ার পর আমরা রওনা দেবো। তারপর রওনা দিয়ে এই কাকাটা বড্ড জাম করছিল। ওখান থেকে চলে এলাম ডাকাতে কালী। ডাকাতে কালী জল ঢেলে ফের রওনা দিলাম। আর বাবার মন্দির মাত্র 22 কিলোমিটার বন্ধুরা। তারপরে খিদে লেগে গেছিলো, একটা ভান্ডারাতে ঢুকেছিলাম, ওখানে রাত 1টা বেজে গেছিলো। এবার ওখানে গিয়েও দেখি এখনও খাওয়া দাওয়া চলছে। তো বন্ধুরা মিলে আমরা বসে পড়েছিলাম, পুরি, সবজি, চাটনি, পাঁপড়, সিঙাড়া, নিমকি, অনেক কিছু ছিল। আমরা শুধু কচুরি নিয়েছিলাম, চাটনি আর তরকারি তো থাকবেই, তো ওগুলো খেয়ে নিলাম। আর সত্যিকারের বলবো, ওই অত রাত্রিরের মধ্যে খাবারটা অমৃত লাগছিল, অমৃত। আর ভান্ডারার খাবার যথেষ্ট ভালো হয়। আর তারপরে এই যে বৈদ্যবাটি ব্রিজ, এই ব্রিজটা সব সময় ভালো লাগে, প্রতি বছর আমরা যাই। এই ব্রিজটার উপরে হাঁটতে যে এত ভালো লাগে তোমাদের কি বলে বোঝাতে পারবো, যারা গেছো তারাই জানো। আর কমেন্ট করে জানাও কে কে তোমরা তারকেশ্বরে জল ঢালতে গেছো আর কে কে যাবে। আর কমেন্ট তো অবশ্যই করবে। আর ভিডিওটা করতে একটা লাইক করে দাও, কারণ ভিডিওটি করতে অনেক সময় লেগেছে, বানাতে সময় লেগেছে। আর তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারবো। আর কিন্তু কমেন্টে হর হর মহাদেব লিখতে অবশ্যই ভুলবে না, কমেন্ট করো।